Hey everyone, and finally welcome back. Right now আমি আছি ফ্লোরিডাতে। এটা হচ্ছে ফ্লোরিডার ওরলান্ডো একটা সিটি বলা হয়, অ্যান্ড আমি ওরলান্ডো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বাইরে আছি। আর আমরা এখানে ওয়েট করতেছি, ইদার শাটল বাস নিব, না হলে উবার করে যেখানে আমরা কার রেন্ট করব সেখানে যাইতে হবে। সো ওভারঅল এক্সপিরিয়েন্সটা আমি নিউ ইয়র্ক থেকে যখন এখানে আসতেছি ভিডিও করতে পারি নাই, কজ আমি বাসা থেকে বেরিয়েছিলাম সাড়ে তিনটা বাজে, অ্যান্ড সাড়ে তিনটা বাজে খুবই অন্ধকার ছিল। আর আমি এখন যে এরিয়াটাতে থাকি সেটা হচ্ছে জেমেইকা। তেমন একটা সেফ ফিল করি নাই এখনো, লাইক এখন আমি ফ্যামিলিয়ার হই নাই এটার সাথে, তো যার কারণে আমি ক্যামেরা তেমন একটা বের করি নাই। বাট আমি আমার আইফোনের ক্যামেরা দিয়ে যতটুকু ভিডিও করতে পারছি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমরা ল্যান্ড করার কথা ছিল সকাল নয়টা বাজে, বাট এত ভালো সার্ভিস এই এয়ারলাইন্সে যে আমাদেরকে আটটা দশ পনেরোর দিকে ল্যান্ড করে ফেলছে। বাট আমরা যে গাড়িটা পিক করবো সেটা টাইম দিচ্ছিলাম নয়টা বাজে। সো নয়টা থেকে আমাদের আবার রিটার্নিং ফ্লাইট হচ্ছে রাতের নয়টা বাজে। তো আমরা আটটা বাজে লাইক ড্রপ অফ করে দিব গাড়িটা। বাট এখন আমাদেরকে উবারের জন্য ওয়েট করতে হবে। উবারের জন্য রিকোয়েস্ট করছি, সো উবার এখানে আসবে, দেন আমাদেরকে পিক করে। যদিও শাটল বাস দিয়ে লোকেশনটাতে যাওয়া যায়, বাট শাটল বাস দিয়ে যাইতে আধা ঘন্টা লাগবে, ওয়ারেস আমরা যদি উবার দিয়ে যাই তাহলে শুধুমাত্র সেভেন মিনিটস লাগবে। অ্যান্ড একদম আমাদেরকে যেখানে গাড়ি রাখা আছে ওই জায়গাটাতে নামাবে। আর উবার কস্ট শুধুমাত্র টুয়েলভ ফিফটিন ডলার্সের মতো পড়ছে, আমি এক্স্যাক্ট লাইক মনে নাই, দুই তিন মিনিট আগে অর্ডার করছিলাম যদিও। বাট এনিওয়েজ, আজকে সারাদিন আমি আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করবো যে আমি আসলে কি কি কাজ করতেছি, অ্যান্ড পুরো ভিডিওটা আপনারা যদি দেখেন তাহলে বুঝবেন যে আমি কোন ধরনের বিজনেস নিয়ে কথা বলছিলাম অ্যান্ড ফ্লোরিডাতে আমার আসার পিছনে রিজনটা কি। যারা আমার ফেসবুক পেজ আমাকে ফলো করেন তারা জানেন। আর আপনারা যদি F ওয়ান visa বা ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কীভাবে ইউএসএতে বিজনেস করবে অথবা ওয়ার্ক পারমিট দেন বিজনেস এইসব নিয়ে যদি আপনারা জানতে চান তাহলে আজকের ভিডিওটা আমি বলবো আপনাদের জন্য। So without any further ado, let's get started.
It's three A M in the morning in New York City and my day for Florida is just beginning. যদিও আমার বাসা থেকে এয়ারপোর্ট খুবই কাছে, কিন্তু তারপরেও আমাকে তিনবার বাস চেঞ্জ করতে হবে এবং এই জার্নিটা প্রায় দেড় ঘন্টার জার্নি হবে। এখন বাজছে রাত তিনটা, নিউ ইয়র্ক একদমই ঘুমিয়ে আছে এবং আমার পরবর্তী গন্তব্য হচ্ছে এই বাস ধরে জ্যামাইকা সেন্টার যাওয়া এবং সেখান থেকে এই ট্রেন ধরে আমার পরবর্তী গন্তব্য হবে জ্যাকসন হাইট রুজভেল্ট অ্যাভিনিউ। সেখান থেকে আমি ফ্রি শাটল বাস নিয়ে আমার এয়ারপোর্ট টার্মিনালে পৌঁছাবো। I just hopped on the E train, the lifeline to so many New Yorkers. Even at four A M in the morning, the subway keeps moving, connecting us all. So আমার ফ্লাইট ডিপার্চার টাইম হচ্ছে সকাল ছয়টা বাজে এবং আমি সকাল পাঁচটা দশের মধ্যে এয়ারপোর্টে অলরেডি পৌঁছে গিয়েছি।
সো এই এয়ারপোর্টটার নাম হচ্ছে লাগোর্ডিয়া এয়ারপোর্ট। এটা হচ্ছে নিউ ইয়র্ক সিটির ডোমেস্টিক এয়ারপোর্ট বলা যায়, অর্থাৎ ইউএসএ যতগুলো স্টেট টু স্টেট ফ্লাইট আছে এবং যেগুলো নিউ ইয়র্ক থেকে বিভিন্ন স্টেটে যায় অথবা নিউ ইয়র্কে ব্যাক আসে, সেসবগুলো ফ্লাইটই কিন্তু এই এয়ারপোর্ট থেকে ডিপার্ট এবং অ্যারাইভ হয়। যদিও অনলাইনে চেক ইন করা যায়, তবে আমি অলওয়েজ প্রিফার করি ইন পার্সন এয়ারপোর্টে এসে চেক ইন করা। এবং আমার চেক ইন শেষ হওয়ার পরে আমি বোর্ড করব এবং ফ্লাই করব ফ্লোরিডার উদ্দেশ্যে। এই সাত সকালবেলা ফ্লাইটটি নেওয়ার পেছনে আমার একটাই রিজন ছিল, সেটা হচ্ছে ঘুমন্ত নিউ ইয়র্কের এই উজ্জ্বল দৃশ্যটি দেখা।
তো নিউ ইয়র্কে যখন আমরা উবার অর্ডার করি তখন উবার এখানে সাথে সাথে চলে আসে, লাইক দুই তিন মিনিটও ওয়েট করতে হয় না। বাট আমার অ্যাপের মধ্যে এখানে শো করতেছিল যে ফাইভ মিনিটস ওয়েট করতে হবে, বাট এখন ওভার ফাইভ মিনিটস হয়ে গেছে, কিন্তু এখনও গাড়ির কোনো দেখা নাই। ওকে, সো ফাইনালি আমরা আমাদের উবারের গাড়িতে উঠছি অ্যান্ড then এখন নয়টা বিশ বাজতেছে। আমরা যেখানে গাড়িটা পিক করবো সেখানে যাইতে আরও পাঁচ মিনিট সময় লাগবে। অ্যান্ড ফ্লোরিডাতে হচ্ছে আমি এটা আমার থার্ড টাইম আসতেছি, লাইক এর আগেও আমার দুইবার আসা হয়েছে। তো যারা ফ্লোরিডাতে আসেন, ফ্লোরিডাতে ম্যাক্সিমাম মানুষ আসে হচ্ছে ট্যুর দেওয়ার জন্য। লাইক এখানে অনেক বিচ আছে, পার্ক আছে, তারপর হচ্ছে আপনার অ্যামিউজমেন্ট পার্কও আছে। সো এই কারণে হচ্ছে ফ্লোরিডাতে আসে। আর খুবই সোবার একটা প্লেস, because আপনারা যারা নিউ ইয়র্কে থাকেন বা লাইক নিউ ইয়র্কে অনেক বেশি ট্রাফিক, আপনার একটা জায়গা থেকে পয়েন্ট এ টু পয়েন্ট বিতে যেতে আপনার থেকে অনেক বেশি সময় লাগবে। হোয়ারঅ্যাজ আপনি আমরা কিন্তু প্রায় থ্রি অর ফোর মাইলস যেতেছি অ্যান্ড অনলি ফাইভ মিনিটস লাগতেছে। Same three or four miles distance যদি আপনি নিউ ইয়র্কে পার করতে চান তাহলে আপনাকে at least twenty five minutes সময় দিতে হবে। আর বাই the way, আজকের ওয়েদার ফ্লোরিডাতে অনেক জোস। আমি যেটা পরে আছি সেটা হচ্ছে খুব পাতলা একটা জ্যাকেট। অ্যান্ড এখানে রাইট now weather হচ্ছে twenty one degree right now, আর বৃষ্টি হবে। আর নিউ ইয়র্কে ওয়েদার হচ্ছে সেভেন ডিগ্রি এইট ডিগ্রি। আমি সকালবেলা যখন বেরোচ্ছিলাম তখন এইট ডিগ্রি ছিল। ফ্লোরিডা দেখতে অনেকাংশে দুবাইয়ের মতো লাগে, কারণ আপনারা কিছু গাছ দেখতে পাচ্ছেন এখানে রোডের মধ্যে। তো ওই গাছগুলোর কারণে ফ্লোরিডাকে আরো বেশি দুবাইয়ের মতো দেখা যায়। বাট বাসা বাড়িগুলি দেখলে মনে হবে যে না, আপনারা লাইক ইউএস এর কোনো একটা স্টেটে আছেন। তো একটা মিক্সড ফিলিং পাওয়া যাচ্ছে এখন এখানে। সব থেকে অবাক করার বিষয় হচ্ছে এখানে একদম ট্রাফিক নেই। আমরা আসছি এখন যে কোম্পানি থেকে কার রেন্ট করছি সেখানে, এটা পুরোটা হচ্ছে একটা পার্কিং লট। আর আমরা একটা লাইক লেটেস্ট যে টয়োটা ক্যামরি আছে সেটা বুক করছিলাম, কারণ আমি টয়োটা ক্যামরি চালাই হচ্ছে অভ্যস্ত। সো দামি গাড়ি এখনও রেন্ট করি নাই, কারণ যদি হিট টিট করি আবার তাহলে আমার ইন্স্যুরেন্স অনেক বেড়ে যাবে। সো এখন আমরা যাচ্ছি গাড়িটা নেওয়ার জন্য।
সো আমরা গাড়িটা অনলাইনে বুক করছিলাম, শুধুমাত্র টোয়েন্টি ডলার দেখাইছিল। ইন্স্যুরেন্সও আমরা অনলাইনে নিয়েছিলাম আরো বারো ডলার দিয়ে, বাট ওরা বলতেছে যেহেতু তুমি পঁচিশ বছরের নিচে তোমার বয়স, সো আমাদেরকে আরো চব্বিশ ডলার একটা এক্সট্রা আন্ডার এজ একটা ড্রাইভিং কস্ট দিতে হবে। তারপরে একটা লাইবিলিটি দিতে হয়েছে। মানে আমরা যে ইন্স্যুরেন্সটা নিছি সেটা হচ্ছে শুধুমাত্র কলিশন, মানে আমরা যদি হিট করি আমার যে ইন্স্যুরেন্সটা নিছি সেটা মানে কভার করে। বাট ওরা বলছে যে না, তুমি যাকে হিট করবা বা যে মানুষকে হিট করবা সেই জন্য ইন্স্যুরেন্স ক্লেম করতে না পারে, তো ওইটারও একটা কিনতে হবে। অ্যান্ড ওইটা কেনার জন্য আমাদেরকে এক্সট্রা আরো বারো ডলার খরচ করতে হয়েছে। সো ওভারঅল আমাদেরকে প্রায় এইটি ডলার্সের মতো পড়ছে গাড়িটা রেন্ট করার জন্য। গাড়িটা হচ্ছে অনেক ওয়াইড একটা গাড়ি, মানে গাড়ির স্পিড হচ্ছে সিক্সটি ফাইভ, লাইক এখন আমি যেখানে চলছি সেটা হচ্ছে sixty five miles, okay. So আমি এখন প্রায় সেভেন্টি ফাইভে চলতেছি, আমার সামনের গাড়িগুলি আরো স্পিডে চলতেছে, তো একটা ডিফারেন্ট ফিলিং। আমার পিছনে হচ্ছে ফ্লোরিডা, এটা হচ্ছে ওরলান্ডো। আপনারা ফ্লোরিডার হয়তো মায়ামি সম্পর্কে জানেন। এটা মায়ামি থেকে হচ্ছে দুই ঘন্টার দূরের একটা রাস্তা। মানে আমি যদি ড্রাইভ করে যাই একদম continuously sixty five miles per hour, তাহলে বড় জোর দুই থেকে তিন ঘন্টা লাগবে। আজকে আমরা মায়ামিতে যাবো না, আজকে আমরা শুধুমাত্র ওরলান্ডোতে থাকবো, because আমার দুটোটা কাজই হচ্ছে ওরলান্ডোতে। এখন বাজতেছে বরাবর দশটা, দশটা পঁয়তাল্লিশে হচ্ছে আমার ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ গাড়ির যে কাজটা ছিল সেটা হচ্ছে দশটা পঁয়তাল্লিশে। অ্যান্ড then আমার আরেকটা কাজ যেটা মিটিং সেটা হচ্ছে দুইটা বাজে। সো এর মাঝখানে আমরা হয়তো একটু ফ্লোরিডা ঘুরে দেখার সময় পাবো, কোথায় খাইতে যাবো সেটাও চিন্তা করতেছি এখনো। এইসব গাড়িগুলো হচ্ছে একটা লাক্সারিয়াস কার, তো এটার ফিলিংসটাই হচ্ছে ডিফারেন্ট। আর এই রোডটা একদম সোজা, একদম আমার ক্যামেরা আমার মোবাইল স্ক্রিনে দেখেন একদম সোজা, মানে শুধু যাইতেই হবে যাইতেই হবে যাইতে হবে, থার্টি মিনিটস শুধু একদম সোজা যাইতেই হবে। আর আমি চাচ্ছি স্পিড লিমিটের মধ্যে থাকতে, because যদি কোনো একটা টিকিট খাই তাহলে সেটা আমার ড্রাইভিং লাইসেন্সের উপর পড়বে। গিলটি যদি আপনি প্লিড করেন, অর্থাৎ আপনি যদি দোষী সাব্যস্ত হন বা আপনি যদি নিজেও বলেন যে হ্যাঁ আমি দোষী, আমি ভুলটা করছি, তাহলে কিন্তু আপনাকে টাকাও দিতে হবে, আপনার পয়েন্টসও বাড়বে এবং সেই সাথে আপনার ইন্স্যুরেন্সও বেড়ে যাবে। ফ্লোরিডার ওয়েদার যেহেতু ভালো, অর্থাৎ এখানে তেমন একটা বেশি ঠান্ডা পড়ে না, সো এখনও সব কিছু গ্রিনারি দেখাচ্ছে, মানে আপনারা আশেপাশে এখনও গ্রিন দেখতেছেন। কিন্তু সেম হাইওয়ে যদি নিউ ইয়র্কে থাকতো তাহলে আপনারা দেখতেন যে অলরেডি গাছের পাতা ঝরে গেছে গা, মানে একটা ডিফারেন্ট লুক থাকতো। বাট সেই লুকটাও কিন্তু ভালো, কারণ তখন স্নোতে গাছগুলি একদম ঢেকে যায় গা, হোয়াইট লাগে, মনে হয় যে গাছের পাতা তখন সবুজ না হোয়াইট হয়ে যায়।
সো আজকে ফ্লোরিডার ওয়েদার হচ্ছে খুবই ভালো, একটু পরে বৃষ্টি পড়বে। অ্যান্ড ফ্লোরিডাতে যখন বৃষ্টি পড়ে ওয়েদারটা ঠিক এরকম হয়ে যায়, যেহেতু এটা সমুদ্রের পাশেই। সো অলরেডি ওরল্যান্ডোতে বৃষ্টি পড়া স্টার্ট হয়েছে, লাইক একদম স্লোলি স্লোলি বৃষ্টি পড়তেছে, আর গাড়ির উইন্ডশিল্ডে দেখলে বোঝা যাচ্ছে। আর আমি এখন সরি ওরল্যান্ডো বলতেছি, মেলবোর্নে আছি। সো মেলবোর্নের একটা স্পটের নাম হচ্ছে সেটেল বিচ বা এরকম কিছু একটা। ওখানে আমি আমার একটা ফ্রেন্ড আছে যার সাথে আমি নিউ ইয়র্কে প্রথমে থাকতাম, সে ফ্লোরিডাতে শিফট করছে। সো ওর সাথে আমি এখন দেখা করতে যাচ্ছি। অ্যান্ড then probably আমরা হয়তো একসাথে লাঞ্চ করব কোনো একটা হালাল রেস্টুরেন্ট অথবা কোনো একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। সো লাস্টবার আমি যখন আসছিলাম তখন আমি ওর বাসায় ছিলাম। অ্যান্ড আসলে আমি ফ্লোরিডাতে গাড়ির রুলস বুঝতেছি না। আমরা এখন গিয়ে ভাত টাত খাবো, তারপর হচ্ছে এখানে নাকি ডিজনি ওয়ার্ল্ড আছে, অ্যামিউজমেন্ট পার্ক। সো আমরা হয়তো ফ্রেন্ডের সাথে দেখা করে দেন ওখানে কোনো একটা কিছুতে যাবো। আর বাই the way সেটা হচ্ছে আমার মিটিং এর পরে, লাইক মিটিং এর আগে না। সো মিটিং করবো, দেন কি বিজনেস হচ্ছে, বিজনেসটা কিভাবে করব আমরা, সবকিছু নিয়ে আমি একটা আলাদা ভিডিও করব। ওই ভিডিওতে ডিটেলস থাকবে যে আপনারা কিভাবে ইউএসএ তে স্টুডেন্ট হয়েও বিজনেস করতে পারবেন, সোশ্যাল সিকিউরিটি পাবেন, এবং যারা ইবি ইবি টু ইবি থ্রিতে কনভার্ট করতে চাইতেছেন এটা একটা গ্রেট অপরচুনিটি, because এখান থেকে কিন্তু ইবি টু তে কনভার্ট করা যায়। Yeah, so E B two work permit যেটাকে বলা হয়, ওইটা নিয়ে আমার একটা ভিডিও আসবে। প্লাস ইবি থ্রি যেটা নন স্কিল্ড ওয়ার্কার, ওইটাও কিন্তু এই ক্যাটাগরির মধ্যে পড়ে। লাইক আমরা যে বিজনেসটা দিচ্ছি ওটার মধ্যে যারা লোকরা কাজ করবে ওরা কিন্তু ইবি থ্রি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারে। বিচটা দেখেন এত ভালো লাগতেছে, আর এখানে ভিউ দেখে মনে হচ্ছে আমরা কোনো বাংলাদেশের কোনো গ্রামে আসছি। আর আমার গাড়িতে এখন যে গান বাজতেছে এটা আজকে থেকে আরো দশ বারো বছর আগে আমি শুনে আমার থেকে তখন পছন্দ হতো না, বাট এখন গানগুলি আমার একদম লাইক ফেভারিট লিস্টে। আমি এখানে চালাচ্ছি, সো রোড, রোডের পাশে হচ্ছে বিচ। সো মাত্র ফ্রেন্ডের সাথে দেখা হইলো, বাট ও একটু ব্যস্ত আছে। ও যে বিজনেসটা করে সেটা একটু পর আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব। বাট বিফোর that আমরা এখন যাচ্ছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য। অ্যান্ড খাবার দাবার খাওয়া শেষে দেন আমি আপনাদের সাথে ওদের পরিচয় করে দিব অ্যান্ড ওরা কোন ধরনের বিজনেস করে সেটা একটু ভিডিওতে শেয়ার করব। আর কেউ যদি ওর সাথে কানেক্ট হতে চায় তাহলে ওর ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব পেজের লিঙ্কও আমি ডিসক্রিপশন দিয়ে দিব। আপনারা যারা অলরেডি ইউএসএতে আছেন অথবা এ ধরনের বিজনেস করতে চাচ্ছেন, because আমি যে বিজনেস মিটিংটা করবো সেটা হচ্ছে একটা সেপারেট বিজনেস, আর ও অলরেডি যেটা করতেছে সেটা হচ্ছে আরেকটা বিজনেস।
ফ্লোরিডাতে আমরা এই একটা স্মার্ট ওয়াটার কিনছি, এটার নামও হচ্ছে স্মার্ট ওয়াটার। এটার দাম নিচ্ছে থ্রি ডলার, মানে বাংলাদেশের টাকায় আমরা সাড়ে তিনশো চল্লিশ টাকা দিয়ে এই half litre sorry one litre পানি কিনে খাচ্ছি। বাই the এটা হচ্ছে আমার হুন্ডাই সোনাটা, আজকে যে গাড়িটা নিয়েছি সেটা। এটার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট মুড আছে, এই যে ড্রাইভিং মুড ডিফারেন্ট ডিফারেন্ট আছে, এগুলো আমি আপনাদেরকে দেখাবো যখন আমরা হাইওয়েতে উঠবো। ডিফারেন্ট ডিফারেন্ট মুড আছে সেটা দেখাবো। আর এটার একটা জিনিস হচ্ছে আপনাদেরকে দেখাই। সো আমার চাবি হচ্ছে পকেটে, চাবি কোনো দেখেন কোনো চাবি নাই, জাস্ট এটাই আছে। এটা স্টার্ট দিতে হয় কিভাবে? সো এটাতে গাড়ি স্টার্ট হয়ে গেছে। আমার এখানে শো করতেছে একটু প্রেশার একটা কম আছে, একটা সরি একটা গাড়ির চাকায় হাওয়া কম আছে, ওইটাতে হাওয়া দিতে হবে। বাট আদার দেন this এটা হচ্ছে আমার সোনাটা। এটা ড্যাশবোর্ডটা হচ্ছে অনেক জোস একটা ড্যাশবোর্ড, ড্রাইভ করে অনেক মজা। আর এটার গিয়ারগুলি হচ্ছে হাত দিয়ে এরকম এরকম না, এখানে প্রেস করতে হয় গিয়ারগুলো। আর আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটার কোনো হ্যান্ড ব্রেক নাই, রাইট? অ্যান্ড কোনো পায়ের ব্রেকও নাই, লাইক আমি যে কোনো পা দিয়ে পার্কিং ব্রেক দিব অর্থাৎ হার্ড ব্রেক করবো সেটা নাই। এটার ব্রেক হচ্ছে এখানে, পি দিয়ে পুল লেখা আছে এখানে। সো অলরেডি আমার এখানে ব্রেক দেওয়া আছে। সো আমি এখন ব্রেকটাকে বন্ধ করব। সো আমার ব্রেক চলে গেছে, এখন আমরা যাবো রেস্টুরেন্টে। সো আমরা আসছি এই যে রেস্টুরেন্টটাতে, একটা তন্দুরি ইন্ডিয়ান কুজিন। অ্যান্ড ওই যে হচ্ছে বাকিরা আসতেছে ওখান থেকে, ওই যে ওরা দেখাচ্ছে, ওই যে আসতেছে। Chicken biryani, chicken kadai. So আমাদের মাত্র লাঞ্চ খাওয়া শেষ হয়েছে। এতক্ষণ ওয়েদার একটু ডার্ক ছিল, লাইক বৃষ্টির মতো আবহাওয়া ছিল, বাট এখন ওয়েদারটা একটু বেটার হয়েছে। বেটার হয়েছে বলতে এখন আরো গরম বেড়ে গেছে। অ্যান্ড খাওয়া দাওয়ার আসলে তখন কথা বলতে পারি নাই, কারণ সবাই হচ্ছে একজন বড় ভাই ছিল, একটা ফ্রেন্ড ছিল, তো একটু আনকমফোর্টেবল ছিল। তো খাওয়া দাওয়া করছি, লাইক আনডাউটলি এখানের খাবার খুবই বেটার। গুগল ম্যাপে আমরা রিভিউজ দেখি নাই, আর ওরা নাকি এখানে অলওয়েজ এখানে আসে। অ্যান্ড আমার মনে হয় এই সিটির মধ্যে, সিটি বলতে লাইক এই এরিয়ার মধ্যে একটাই মাত্র ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, এটার নাম হচ্ছে তান্দুর ইন্ডিয়ান কাজিন। সো খুবই ভালো হচ্ছে খাবার। আর এখন আমাদের প্ল্যান হচ্ছে কয়টা বাজে? সো এখন অলমোস্ট তিনটা বাজতেছে। আমরা আমাদের এখন যে মিটিংটা বাকি সেটা একটু ডিলে হয়েছে। সো ওভারঅল একদিনের স্কেজুল খুবই টাইট। আর এর মধ্যে আরও যদি কোনো প্ল্যান বের করা যায় তাহলে হয়তো আমরা প্ল্যান বের করবো, অ্যান্ড কিছু করা গেলে সেটা করবো। And yeah, that's pretty much it.
সো এখন বাজতেছে বিকাল চারটা, আমাদের মিটিং শেষ হয়েছে। অ্যান্ড আমার গাড়ি এখানে পার্ক করা, ঠিক পাশেই হচ্ছে বিচটা, এখানে এই দিক দিয়ে হচ্ছে বিচে যায়, বাট এখানে আগে আমাকে পে করতে হবে। সো এটা হচ্ছে রুলস ফ্লোরিডাতে পার্কিং করার জন্য। সো আমরা এখানে বড় জোর এক ঘন্টা থাকবো, অ্যান্ড এক ঘন্টার জন্য আমাদেরকে প্রায় আড়াই ডলার দিতে হবে পার্কিং। স্পটটা খুবই জোস, লাইক এই যে গাড়িগুলো যাচ্ছে সেটা হচ্ছে একটা হাইওয়ের মতো, এই যে এখানে। অ্যান্ড এই স্পট দিয়ে ঠিক ভিতরে ঢুকলেই এই সাইডটা দিয়ে ভিতরে ঢুকতে হয়। অ্যান্ড then এটা হচ্ছে বিশাল পার্কিং লট, যেখানে আমরা আমাদের গাড়ি পার্ক করে রাখছি আপাতত। অ্যান্ড পে করতে হবে। তারপর হচ্ছে আমরা ঠিক এই জায়গাটা দিয়ে বিচে যাব আর আপনাদেরকে দেখাবো বিচটা। অনেস্টলি আমার কাছে এখানে ওয়েদারটা খুবই জোস লাগতেছে। Just look at the weather.
Okay, so আমি আমার ভিডিওতে আমার যে ফ্রেন্ডের কথা বলছিলাম, যার সাথে আমি ফ্লোরিডাতে দেখা করতে আসছি, তো আমরা এখন ওর থেকে জানতে চাইবো যে ফ্লোরিডাতে আসলে অপরচুনিটিস কেমন অ্যান্ড ও কেন মুভ করছে। তো তোর এখানে এখন কেমন লাগতেছে ওয়েদার, তারপর অপরচুনিটি সবকিছু কেমন?
অ্যান্ড খুব ইজিলি মানিও মেক করা যায়, specially compare to the New York. New York হচ্ছে অনেক কম্পিটিশন থেকে তেইশ কিলোমিটার তখন হচ্ছে আমি সাইকেলে সাইকেল রাইড করে আসতাম, অ্যান্ড রাতে এবং আমার এক ঘন্টা লাগতো অলমোস্ট।
সো এই যে এগুলো হচ্ছে ভিলা ফ্লোরিডার, এক একটা হচ্ছে পুরো মাল্টিমিলিয়নার, ইভেন বিলিয়নাররাও এখানে থাকে। ইভেন এই বিচটাও হচ্ছে প্রাইভেট, মানে এখানে যে বিচটা দেখা যাচ্ছে এখানে আমরা চাইলেও কিন্তু গাড়ি পার্ক করে নামতে পারবো না।